চট্টগ্রাম বন্দরের এনসিটি 1-এ আমি রয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি জাহাজে কন্টেইনার ওঠানামা করা হচ্ছে। এখানে কন্টেইনার লোড করা হচ্ছে। চট্টগ্রাম বন্দরে জাহাজ থেকে কিভাবে কন্টেইনার নামানো হয় এবং কিভাবে তোলা হয়, ঠিক গ্যান্ট্রি ক্রেনের মাধ্যমে। আপনারা আমার পিছনের দিকটা দেখতে পাচ্ছেন, গ্যান্ট্রি ক্রেনের মাধ্যমে কিন্তু চট্টগ্রাম বন্দরে এই জাহাজে কিন্তু কন্টেইনার লোড করা হচ্ছে। এটি রপ্তানি কন্টেইনার, যেগুলো বিদেশে পাঠানো হবে, সেই কন্টেইনারগুলো কিন্তু জাহাজে তোলা হচ্ছে। আমার পিছনে দেখতেছেন এখানে বেশ কতগুলো গ্যান্ট্রি ক্রেন রয়েছে। গ্যান্ট্রি ক্রেনের মাধ্যমে কিন্তু জাহাজের মধ্যে কন্টেইনার তোলা হয়। আমার পাশে যে জাহাজটি রয়েছে, এটি হচ্ছে কথা রাজিন জাহাজটি। আপনারা দেখতেছেন, এই জাহাজে এই গ্যান্ট্রি ক্রেনের মাধ্যমে কন্টেইনার তোলা হচ্ছে। এটি অর্থাৎ এই জাহাজগুলোকে ফিডার জাহাজ বলা হয়। এই জাহাজগুলোর মাধ্যমে কিন্তু সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে কিন্তু বড় মাদার ভেসেলে করে এই কন্টেইনারগুলো বিদেশে নিয়ে যাওয়া হবে। আমরা এসেছি চট্টগ্রাম বন্দরের এনসিটি পরিদর্শন করার জন্য। প্রেস সচিব শফিকুল আলম, তিনি আসতেছেন এবং বিডার যিনি চেয়ারম্যান, তিনি এখানে আসবেন, সেজন্য আমরা এখানে এসেছি। এই বিশাল কর্মযজ্ঞ চট্টগ্রাম বন্দরে হয়ে থাকে, সেই কর্মযজ্ঞের অংশ হিসেবে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চট্টগ্রাম বন্দরে যে সমস্ত কন্টেইনার আনা নেওয়া হয়, বিদেশে আমদানি রপ্তানি হয়, সেই আমদানি রপ্তানির কন্টেইনারগুলো কিন্তু চট্টগ্রাম বন্দর দিয়েই কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আপনারা জানেন, চট্টগ্রাম এই বন্দর কিন্তু বাংলাদেশের উন্নয়নের 92% অবদান কিন্তু এই চট্টগ্রাম বন্দরের রয়েছে। বিশেষ করে আমদানি রপ্তানি যেগুলো হয়, সেগুলোর 92% কিন্তু এই চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে। আপনারা একটি লরিতে করে কন্টেইনার আনা হয়েছে, সে কন্টেইনারটি এখন জাহাজে তোলা হবে। আপনারা দেখতেছেন, এখান থেকে এই কন্টেইনারটি তোলা হচ্ছে।